খুব সুন্দরভাবে পুজোটা করে নিলাম। মা লক্ষ্মী।
ওটা সাতশো টাকা। এইটা হ্যাঁ গো, কাজ করানো আর দেখো কাজ করা হলো, কাজ না কাজ করানো।
নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকাল এখন সাড়ে আটটা বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। অনেক সকালে বেরিয়েছি ঘর থেকে, পাঁচটা নাগাদ বেরিয়েছি। তো বাইরের ভিউটা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন শীতের দিন শুরু হয়ে গেছে, কুয়াশা পড়ে গেছে সাদা সাদা। কালকে লক্ষ্মী পুজো, সেই জন্য আজকেই চলে যাচ্ছি ঘরে। গিয়ে লক্ষ্মী পুজো করতে হবে, লক্ষ্মী পুজোর বাজারও করতে হবে আজকেই। তাহলে চলো আমার সঙ্গে।
মাঠ ভর্তি ধান, ধান আর ধান, ধান কুয়াশা কুয়াশা ভাব হয়ে রয়েছে। মনে হয় যেন শীতের দিন যেন শুরু হয়ে গেল, মনে হচ্ছে যেন শীতের দিন শুরু হচ্ছে। ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, গাছের পাশ দিয়ে চলছে আমাদের ট্রেন, চলছে ঠান্ডা ঠান্ডা হাওয়া। দেখতে দেখতে কেটে গেল এক সপ্তাহ। এখন আবার সেই কাজ শুরু ঘরে গিয়ে। কালকে লক্ষ্মী পুজো, গিয়ে আবার লক্ষ্মী পুজোর বাজার করতে হবে। বিকেলে যাবো লক্ষ্মী পুজোর বাজার করতে।
জল ভর্তি নদী, অনেক জল নদীতে। বাবা, এখানে তো আমরা প্রায় এসেই গেছি। হাওয়াতে চুলগুলো দেখো কেমন এলোমেলো হয়ে গেছে, প্রচণ্ড হাওয়া চলছে। এই যে এসে তো অনেক কাজ হলো, ধোয়া কাচা। বিকেল এখন সাড়ে পাঁচটা বাজে, যাচ্ছি লক্ষ্মী পুজোর বাজার করতে।
এইগুলো কত?
মা লক্ষ্মী।
ওটা সাতশো টাকা। এইটা? হ্যাঁ গো, কাজ করা না আর দেখো কাজটা হলো
নমস্কার বন্ধুরা, সকলকে কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আমি পুজোর রেডি করছি। এখন দুপুর দেড়টা বাজে, এখনও আমার পুজো হয়নি। সব কিছু গোছাচ্ছি। ঘটে এখনও অনেক কিছু দেবার বাকি আছে। লাল চেলিটা দিতে হবে, গামছা দিতে হবে। তাহলে গুছিয়ে নেই সব কিছু। ফুলের মালা দিতে বাকি রয়েছে, ফুলের মালাটা পরাবো মাকে। ঘরের পুজোর কিছুটা গুছিয়েছি, এখানেও পুজো দিতে হবে। শাখা দিলাম, আয়স্ত দিলাম, এখানে আলতা সিঁদুর আছে। এই লাল চেলিটা দিয়ে দেব ঘটের ওপরে, গামছাটাও দেব, গামছাটাও দিতে হবে। পইতে অনেক কিছু লাগে লক্ষ্মী পুজোতে। পঞ্চশস্য দিয়েছি এর মধ্যে। তাহলে গুছিয়ে নিই, তারপরে ফিরে আসছি। গোছানো হয়ে গেছে, এবারে ঠাকুর মশাইও এসে গেছে, পুজো করবে। গুছিয়ে নিয়েছি, টাকা দিতে বাকি রয়েছে এখনো।
রেডি হয়ে গেছে, চলো এবারে পণ্ডিতকে ডাকি।
পেয়ারা কাটানি।
কেটেছি একটা,
এতে সমুদায় দেবতা গণেভ্যো নমঃ। তিষ্ঠে তিষ্ঠে শনি তত্ত্ব মঙ্গলং গিনিতে শ্লোক নমঃ। দ্বার দেবতা গণেভ্যো নমঃ। এত পুষ্পাঞ্জলি নমঃ। দ্বার দেবতা গণেভ্যো নমঃ।
হয়ে গেল আমার পুজো করা। খুব সুন্দরভাবে পুজোটা করে নিলাম। তাহলে ঠাকুরকে প্রসাদটা একটু বাড়িয়ে দিই, তারপরে ব্রাহ্মণ বসে রয়েছে, ওনাকে একটু দিতে হবে। লক্ষ্মী পুজোর জিনিস গোছাতে একটু সময় লাগে, আমি খুবই অল্প সময়ের মধ্যে সেরে নিলাম লক্ষ্মী পুজো। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এখনও ওষুধ খাওয়া হয়নি, কিছু একটা খাবো, তারপরে ওষুধ খেতে হবে। হয়ে গেছে আমার পুজো করা। এবারে একটুখানি প্রসাদ খাবো, জল খাবো, সামান্য একটু নিয়েছি। পুজো হয়ে গেছে, বসিয়েছি খিচুড়ি, ডাল সেদ্ধ হচ্ছে। ফ্ল্যাটের সবাইকে প্রসাদ দিতে হবে, খিচুড়িটা বানিয়ে নিই। হচ্ছে সবজি, বেগুন ভাজা হয়ে গেছে। হয়ে গেছে আমার খিচুড়ি ভোগ রান্না, খিচুড়ি, বেগুন ভাজা, সবজি। এখন বেজে গেছে রাত সাড়ে আটটা। একটুখানি খিচুড়ি খেয়ে নিই, একজনের ঘরে যাব, সেখানেও লক্ষ্মী পুজো আছে। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন।